আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এখন বলতে পারি নিয়ামত তো বুঝলাম না, নিয়ামত কি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা দিল দিয়া যেন শুনি, আমার জন্য নিয়ামত দুনিয়ার মধ্যে আমি আপনি মুসলমানের জন্য যা কিছু ফায়দামন্দ বস্তু রয়েছে, এই সমস্ত এই জিনিসগুলি হয়েছে আমার জন্য নিয়ামত। ভাই আমার বন্ধুগণ, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ব্রেন দিয়েছেন, মহান আল্লাহ আমাকে আপনাকে ব্রেন দিয়েছেন, মানুষকে ব্রেন দিয়েছেন। এটা আমি আপনি ভাবতে পারি, এটা আল্লাহর দেওয়া নিয়ামত। নিয়ামত না নাই গো বন্ধু? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রাস্তাঘাটে যখন বাহির হবেন, আপনি যখন বাহিরে যখন ঘোরাফেরা করেন, বহুত পাগল দেখা যায়, যায় না গো? তাদের ব্রেন কি ঠিক আছে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাদের ব্রেনের তার কি নষ্ট হয়ে গেছে? তার থেকে মহান আল্লাহ রব্বুল আলামিন তার দেওয়া নিয়ামত, এই ব্রেন নামের নিয়ামতকে ছিনিয়ে নিয়েছেন, তাই তিনি রাস্তার মধ্যে পাগল হয়ে গেছে। হয়েছে না গো? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার ব্রেনকে ঠিক রেখে দিলেন, আমার আপনার ব্রেনকে সুস্থ রেখে দিয়েছেন, এই নিয়ামতটা কি ঠিকভাবে রেখে দিয়েছেন আমার জন্য, আপনার জন্য। তাই আমরা ভালোভাবে কথা বলতে পারি, আমরা প্রত্যেকটা কাজগুলিকে আমরা ঠিক ঠিক করে বাড়ি করি, করি না নাই গো? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওরকম ভাবে আমাকে আপনাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দিলেন, আমাকে আপনাকে হাত দিলেন, আমাকে আপনাকে পা দিলেন, আমাকে আপনাকে ওয়াল বডির ভিতরে যা কিছু দিয়েছেন মহান আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য আপনার জন্য নিয়ামত হিসাবে দিয়েছে। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ওয়াল বডিকে বাদ দিন, দুনিয়ার ভিতরে নানান ধরনের ফল পাই না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ঠান্ডার সিজনের মধ্যে ঠান্ডার ফল আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, গরমের সিজনে গরমের ফল দিয়েছে মহান আল্লাহ রব্বুল আলামিন, আবার ঠান্ডাও দিয়েছেন, আবার গরমও দিয়েছেন, দিয়েছেন না নাই গো? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যদি খালি গরমই থাকতো আমরা কিরকম হইতাম রে বন্ধু? এই যে দুনিয়ার মধ্যে আমার জন্য আপনার জন্য যা কিছু ফায়দামন্দ, আমি আপনি যা কিছু লাভবান হইতে পারি, এই সমস্ত জিনিসগুলা হয়েছে আমার জন্য নিয়ামত। আমার জন্য আপনার জন্য কি নিয়ামত। আবার জানি ভাবি না, যারা আমরা গাঞ্জা খাই, যারা আমরা মদ খাই, যারা আমরা আজকা নেশার মধ্যে রয়েছি, এটাও তো আমরা খালি কালে লাভ হয়। যারা খায় তাদের কাছে লাভ না নাই, যতক্ষণ পর্যন্ত মানে খায় তার ব্যালেন্স ঠিক থাকে, তার ব্রেন ঠিক থাকে, যতক্ষণ পর্যন্ত না খায় ফের ব্যালেন্স খারাপ হয়ে যায়। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজো, এটাকে যদি আমরা আবার নিয়ামত হিসেবে লাগাই হবে না। কারণ আমার জন্য আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিশা কি করেছেন, কোরআনের মধ্যে কি করেছেন, আমার জন্য আপনার জন্য হারাম করে দিয়েছেন।
ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, আমরা একটু আগেই বললাম যে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি। আজকে আমরা জ্বলন্ত প্রমাণ, আজকে এত সুন্দর প্যান্ডেল বানাইছেন, এত সুন্দর সামিয়ানা দিয়েছে, এই সামিয়ানার নিচে মানুষ নাই, এখানে কি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতেছি? এটা শুকরিয়া হইতেছি গো? কখনো শুকরিয়া হইতেছে না। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, আল্লাহ রাব্বুল ইজ্জত সবাইকে দ্বীনের সহিহ বুঝ কি দান করুক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন।